দর্শক ভাইরা দেখলেন তো আমার পাশার স্পিড দেখছেন তো? যদি গেলে সামনে একটা বিল্ডিং থাকতো তাও ভাঙ্গা লইতাম। আমার পাশার এত স্পিড।
আমি বাসি হুইসাল দেওয়ার নগে নগে আপনি এদিকে যাবেন, যাই ওই যে চেয়ারে উড়াবেন, উড়ে আপনার দেখি ইনা আনতে দিই।
পরে কামাবো না
কাঁচা দেন মুখি।
হ্যাঁ কাছে দেন, দিয়ে কাছে দেন, দিয়ে আমি ঘুরেন।
কারে ফালান।
হ্যাঁ গুছি দেখো,
আরে মেয়ে এটা তো গুয়াই না, এটা না একবার মরা পাশা, এই পাশাটা পাত বাইরে কি? আচ্ছা রেডি, তাহলে আপনার থেকে শুরু করলাম।
যেটা বাইরে বাইরে দেখুনি কোনে হারবা না। হ্যাঁ রেডি।
পর বানতো
তুই তো দেখি হ্যাঁ ডিস্টার্ব
না না ভাই, বুড়া মানুষ তো পয়রা যাবো দেখে ভাই আমি
হ্যাঁ করবো না, তাহলে করে না হে বুঝবো।
গেল পড়ে গেলাম গা,
ভালো করে নেন, মেয়ে আর একবার চেষ্টা করেন।
আরেকবার চেষ্টা করি।
হ্যাঁ মুরব্বী আপনারা কইছি যে আপনার যে পাশা, এই পাশাটা পাত বাইরে না। আউট।
আচ্ছা
হ্যাঁ পরের জন নাতিন আসো, এটা কাম হইতে পারে। হ্যাঁ চেয়ার উঠতে হবে।
আচ্ছা ভাই, ভাই এটা কথা কই, আপনি খেলা দিছেন ভালো হয়েছে, কিন্তু আপনি পুরুষ দিছেন, আমার এমর থেকে আবার পুরুষ দিছেন, পরে দুটা মহিলা দিছেন নাকি?
ওই এই সেরি আইছে আর দৌড়ে সেরি বগলে আইছিস তাই না?
তাই তো
আরে ভাই খেলার এবার তো আমি।
বানর জানি কোন ওই
না তা করবো কেন?
বুঝলাম না, ওনারা তো বেশি কথা কয় কিসের লাগি? আপনারা প্রতিযোগী পয়সা পয়সা নেবেন না।
আরে তোমরা আগে আছো না, সিরিয়াল তো এই জন্য তোমাকে আগে দিছি। তুমি দাঁড়াও,
ভাই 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 আমার জুতা জুতা।
ওড়ো ওড়ো ওড়ো। হ্যাঁ উন্নত ভালো করে শরীর বেঁধে নাও।
বয়ে চেয়ার যে নের বেড়াই চেয়ার আমি ওইটা মাজা ভাঙবার পারবো না।
কি এর চেয়ারের নেয়ার পরে এই দিন উঠবা, উঠে তারপরে মিল করবা।
ভাই আমি দর্শক হয়ে আছি আর আমরা ধরি গে।
না পাতে কইছি না চোখ কানাবো।
আরে ভাই বাধা ইয়া পড়ছে আমার বউটা, আমারটা কসম দিবেন, কসম দিবেন, বাধা আমি জড়ো করে রাখছি।
আরে এরা তো খুব ডিস্টার্ব করে।
দেহতে পাছায় আগুন ধরে গেল কেন?
হ্যাঁ হ্যাঁ লাঠি পারবি পারবি, চেষ্টা কর, ভালো করে চেষ্টা কর, পুরস্কার কিন্তু আমরাই নিব।
দেখো আবার তোমার দাদা না পড়ো না বাইরে না কামালো না।
না
কি প্রতিযোগী আছে মুলারে এই হুড়া মাছ খাইয়াইতাম পুডুর পুডুর বাদাইতো।
আরে তো আমি তো ভাই ঘোষণা করে দিছি যে হুটকি মাছ আর মূলা বেশি করে খাইও। হ্যাঁ এরা এক প্রতিযোগিতা এরা খাই আয় নাই।
এই যে এখন আমি আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সিরিয়ালে তুমি
তা ভাবি ভাবি একটা কথা কই বুঝছেন, ভালো করে বাদ দিবেন।
আচ্ছা না এটা কি করে নাই? অন্য দর্শকে আমার বউ ধরে, আমার বউ দর্শকে ধরে।
ওই হালার হালা, ওই হালার ভালা, তোর বাড়ি কানে?
হ্যাঁ আপনি পাইছেন নাকি?
দেখবো তো আমি সেজন্য বললাম
হ্যাঁ তুই কি টাউট নাকি?
আরে তাহলে এই সমস্ত মানুষ দর্শক বানাইছেন, বউরে হাতটা ধরছে।
ভাই আমি একলা দর্শক তো সেই জন্য এইটুকু বগলে।
আজকে 24 বছর ধরে বিয়ে করতে বউ কোনদিন পাশে ধরে নাই, এটা উঠে যাচ্ছে।
এই আর একবার গোলা বানা, ওড়ো
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে উঠতেছি।
হ্যাঁ দিও দিও।
ভাবি, মোবাইল আমার কাছে দিয়ে না
কারণ আমি জানি, ধরেন ধন্যবাদ, কারণ আমি জানি এই আমার পাদি কলসটা হওয়ার পুরস্কার আমি নিব।
আহা গপ্প তো করতাছা।
শোনা শোনা, তুমি যে কালকে হন্ডা গেলা দিছিল না, ওইটা মারবা, ওইটা চই কাই বোর তাহলে এটা দেবা তুমি।
আয় বানর, আমি কোনটা দিব সেটা আমি ভালো জানি যে কোনটা দিলে কলস হরবো।
তাও কয়ে দিলাম, তুমি আমার ঘরের হজম শক্তি না, সেজন্য তোমার কয়ে দিলাম।
এই এই
ওইটাও তা করে নাও, ওই সাড়ারি সাড়ারি তো।
এই হারো হারো, এনে কোনো
ভাই,
হ্যাঁ আচ্ছা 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 ভাই, আচ্ছা।
জামাইব না, হারো।
দর্শকের মনে কষ্ট দেন না, দেখ পার দেন।
দিলাম কিন্তু।
হ্যাঁ রে
এটা আর একবার চেষ্টা করি।
না না, নো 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 নো, পরের প্রতিযোগিতা। হ্যাঁ, শেষ খেলোয়াড় হিসাবে আছে, তোমার নাম কি?
মোবাইল দেন।
পিঙ্কু। পিঙ্কু পিঙ্কু। হ্যাঁ, আজকের খেলার শেষ প্রতিযোগী, এর নাম পিঙ্কু। সবাই ফেল করছে, পাত দিয়ে কেউ কলসিটা এখন তিনি সরাতে পারে নাই। দেখা যাক এই লোক যদি পারে, নামের সাথে কামে মিল রাখতে পারে, তাহলে আজকের বিজয়ী এই খেলোয়াড় পিঙ্কু সাহেব হবে।
প্রিয় দর্শক ভাইরা, আপনারা আমার পাশার জন্য দোয়া করবেন, আমার পাশার জন্য দোয়া করবেন, আমি যেন এই কলসটা যেন এই দেশে ঘুরিয়ে দিতে পারি। আমি যে খাওয়া খাই আইছি, আমার যে স্পিড, পাঁচটা মানুষের মাথায় ছেড়েছিলাম, এই কলসটা ব্যাপার না, আপনারা দোয়া করেন আমার পাশাটার জন্য।
এই ভাই, এই পাদুনা ভাই, তুমি কি কোনো খেলায় এর আগে অংশগ্রহণ করছো বা কোনো রেকর্ড আছে যে পাটটা দিয়ে কোনো আনে কোনো দুর্ঘটনা ঘটেছাও?
আমি পাত দিয়ে গজারি গাছ ভাঙছিলাম, বুঝছেন? আমি হেই পিঙ্কু
আরো কোনো ঘটনা আছে কি?
আছে, আরো কোনো ঘটনা আছে। আমি বয়েল মিলে পাতের প্রতিযোগিতা দিছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি পাত দিয়ে, আমার পাত দিয়ে মনে হয় একজনের কানা করে আসছিলাম, চোখ কানা করছিলাম।
ভাই গল্প বাদ দেখি খেলা দেখাবো আমি জানি না রে ভাই।
হ্যাঁ, হালার গাড়ি হালাতে হ্যাঁ বারে পাগল হয়েছে রে।
তাহলে ভাই শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, পারবা পারবা, মনে হয় তুমি ঠিক আজকে বিজয়ী হবা।
ভাই।
দেখুন সর্বশেষ খেলোয়াড়, এর নাম হলো পিঙ্কু সাহেব। এ পাত দিয়ে বয়েল মেলের এক মহিলাকে উড়াই চাল, পাত দিয়ে চোখ কানা করছে। আমার মনে হয় আজকের বিজয়ী এই পিঙ্কু সাহেবই হবে।
হয় একটা জিনিস সামনে করে বলে যাই, আমার পাশার জন্য দোয়া করবেন, পাশাটা যেন আমার ঠিক মতো আসলে। পাশার ঠান্ডা লাগছাল তো, ঠান্ডা ভালো হয়েছে, ঠান্ডার ওষুধ খাইছি
ভাই আমি একটু ভিডিও করি না, আমার একটা চ্যানেল আছে তো ভাই।
হ্যাঁ, ভিডিও করো, ভিডিও করো, ফাঁকে থেকে ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ
ভাই।
হ্যাঁ
রেডি কি
হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করলে হবে। আজকের খেলোয়াড় বিজয়ী পাইছি আমরা।
ভাই? ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধরো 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 ধরো, এই হালার হালার, ধর
ভাই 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 আমি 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 ভিডিও চাচ্ছি ভাই, আমি ধরাচ্ছি না ভাই।
ধরো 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 ধরো, সোজা করো, সোজা করো, টেবিলের উপর দাঁড়া।
ভাই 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 আপনার এই খেলার
হ্যাঁ, টেবিলের উপর দাঁড়াও, টেবিলের উপর দাঁড়াও, টেবিলের উপর দাঁড়াও।
হ্যাঁ।
অভিজ্ঞতা ভাই কতদিন ধরে ভাই?
দর্শক ভাইরা, দেখলেন তো আমার পাশার স্পিড দেখছেন তো? যদি গেলে সামনে একটা বিল্ডিং থাকতো তাও ভাঙ্গা লইতাম। আমার পাশার এত স্পিড। যদি আপনারা প্রতিযোগিতা করেন তাহলে এইরকম সিমিটার পাশা নিয়ে করবেন, তাহলে জিততে পারবেন না, বুঝছেন কি?